হরে কৃষ্ণ বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। আর এই মহালয়ার দিন সন্ধ্যাবেলায় পারলে গোপনে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস। আর এর সাথে সাথে আপনার বাস্তু দোষ তো দূর হবেই, এবং তার পাশাপাশি আপনার দুর্ভাগ্য পুড়ে ছাই হয়ে যাবে এবং ঘরে আসবে আপনার সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থ আসবে ঝড়ের মতন। বন্ধুরা, আর কয়েকদিন পর বৎসরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যাকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বলে থাকি এবং যেটিকে আমরা মহালয়া মনে জানি। আর মহালয়ার মানেই হচ্ছে দেবীপক্ষের সূচনাকাল এবং পিতৃপক্ষের অবসান। আর দেবী দুর্গার চক্ষুদানের দিন হচ্ছে এই মহালয়া। বন্ধুরা, সনাতন ধর্ম অবলম্বীদের কাছে আর এই মহালয়ার দিনটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আর এই বিশেষ দিনে মাতৃপক্ষের আরাধনা তো অবশ্যই করা উচিত, আর দেবী দুর্গার নাম নিয়ে দিনটি শুরু করা উচিত। এবং তার সাথে সাথে আপনি যদি মা দুর্গার কৃপাদৃষ্টি পান এবং প্রাপ্তি করতে চান, তাহলে আপনি এই উপায়টি অবশ্যই করুন। আর এর ফলে আপনার পরিবারে বাস্তুদোষ দূর হবে এবং পরিবার থেকে সমস্ত রকমের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সবকিছু দূরীভূত হবে এবং অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হবে। এবং তার সাথে এই বৎসর আবার যুক্ত হয়েছে বৎসরের দ্বিতীয় ও সর্বশেষ সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, সূর্যগ্রহণ ও মহালয়া একই দিনে পড়াতেই এর একটা বিরাট সংযোগ সৃষ্টি হচ্ছে। আর যে সংযোগটি তৈরি হচ্ছে সেটি একটি গভীর সংকেত দিচ্ছে। আর এই সংকেতটি হচ্ছে কিছু কিছু রাশি মানুষের ক্ষেত্রে শুভ সংকেত এবং কিছু কিছু রাশির ক্ষেত্রে অশুভ সংকেত। তাই বন্ধুরা, ব্যক্তি হিসেবে সবারই কিন্তু সতর্ক থাকা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আর মহালয়ার এই বিশেষ দিনটিতে সন্ধ্যেবেলায় এই একটি জিনিস পুড়িয়ে ফেলুন, ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই এবং তার সাথে সাথে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। আর যার ফলে পরিবারের প্রত্যেকেরই শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং অর্থ আগমনের নতুন নতুন রাস্তাও খুলে যাবে। আর শারীরিকভাবে পরিবারের প্রত্যেকেরই মঙ্গল হবে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এবার চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবার প্রথমে জেনে নেব এবছর দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে পড়েছে। আর মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ, ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। আর অমাবস্যা তিথি শুরু হচ্ছে পয়লা অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিটে। আর তিথি সমাপ্ত হবে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ, ইংরাজি দোসরা অক্টোবর বুধবার রাত্রি এগারোটা বেজে সাত মিনিটে। বন্ধুরা, যে জিনিসটি পোড়ানোর কথা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আর সেটি আপনাদের পোড়াতে হবে দোসরা অক্টোবর বুধবার দিন।
অর্থাৎ মহালয়ার দিন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, যখন আপনারা সন্ধে দেবেন ঠিক সেই সময় সেই সময় এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। আর এই নবরাত্রির সময়ে মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য আপনার ঘরের বাস্তু দোষ দূর করতে হবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি এই নবরাত্রি চলাকালীন নটি দিন মা জাগরিত অবস্থায় থাকে। আপনি যদি এই ক্রিয়া বা উপায়টি করতে পারেন নবরাত্রির দিন, মানে মহালয়ার দিন, তাহলে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছুই ফিরে আসবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন এবং এই উপায় বা ক্রিয়াটি করার সময় আপনারা কি কি সতর্কতা আছে মেনে চলবেন, আর এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে আমাদের লাগবে মাত্র তিনটি সামগ্রী। আর এই তিনটি জিনিসই প্রত্যেকটি বাড়িতেই থাকে, ঠাকুর ঘরে বা অথবা রান্নাঘরেতে প্রায় থাকে। আর জিনিসগুলি হলো লবঙ্গ, কর্পূর এবং তেজপাতা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই কর্পূর আমাদের প্রত্যেকটি পুজোতে ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, ঠাকুর ঘরে কর্পূর থাকা অত্যন্ত শুভ। বন্ধুরা, এই লবঙ্গ এবং তেজপাতার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা ঘর থেকে নেতিবাচক শক্তিকে কিন্তু দূর করতে সহায়তা করে। বন্ধুরা, তার জন্য লাগবে নিখুঁত লবঙ্গ এবং নিখুঁত তেজপাতা। অর্থাৎ লবঙ্গগুলি যেন ফুল সমেত থাকে, অর্থাৎ কাটা ছেঁড়া ফাটা না থাকে এবং ডাঁটি সমেত হয়। আপনারা সাতটি লবঙ্গ নেবেন আর সাতটি তেজপাতা নেবেন। তেজপাতা দেখে নেবেন তেজপাতাগুলি যেন ছেঁড়া ফাটা না থাকে, অর্থাৎ নিখুঁত সাতটি তেজপাতা। আর এটি আপনারা বন্ধুরা আগে থেকেই জোগাড় করে রাখবেন। বন্ধুরা, রান্নাঘরে তেজপাতা বা লবঙ্গ ব্যবহার করবেন না, আপনারা বাইরে থেকে লবঙ্গ ও তেজপাতা কিনে নিয়ে আসবেন। আর আপনারা সকালবেলায় যখন পুজো অর্চনা করবেন তখন আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে আপনার ঘরে যে মাতৃশক্তির বিগ্রহ আছে আর তার সামনে আপনি এগুলিকে রেখে দেবেন। সাতটি তেজপাতা, সাতটি লবঙ্গ আপনি রেখে দেবেন এবং সাতটি কর্পূর। বন্ধুরা, সারাদিন লবঙ্গ, কর্পূর এবং তেজপাতাগুলিকে আপনার ঠাকুর ঘরেই রেখে দেবেন, মায়ের চরণের কাছে রেখে দেবেন। আর যদি আপনার ঘরে কোনো মাতৃশক্তির আলেখ্য বা বিগ্রহ না থাকে তাহলে আপনাদের যিনি ইষ্ট দেবতা আছে তার চরণের কাছেও আপনি রেখে দিতে পারেন। আর মনে মনে মা দুর্গাকে স্মরণ করে নেবেন এবং একটি মন্ত্র আছে আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি মনে মনে স্মরণ করে মা দুর্গাকে নিজের মনের ইচ্ছা কথা জানাবেন। তারপর ঠাকুর ঘরে ছোট পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে সাতটি লবঙ্গ, সাতটি তেজপাতা আর নেবেন সাতটি কর্পূর এবং সেটি ঠাকুর ঘরে রেখে দেবেন। আর দেবী দুর্গাকে স্মরণ করে এই মন্ত্রটি আপনি বলবেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি বলে মা দুর্গাকে মনে মনে স্মরণ করে সামগ্রীগুলি রেখে দেবেন এবং সারাদিন সেটি মায়ের চরণের কাছে রেখে দেবেন। আর সন্ধ্যাবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে যাবেন বা সন্ধ্যা আরতি করতে যাবেন, আর সন্ধ্যাবেলায় খুব ভালোভাবে সন্ধ্যা আরতি করবেন, প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেবেন আর ঠাকুর ঘর সবসময় আলোকিত রাখবেন। আর তুলসী তলাও সেদিনে আলোকিত রাখবেন। আর তুলসী তলায় সেদিন একটা প্রদীপ প্রচলিত করবেন। আর মহালয়ার দিন কিন্তু বাড়ির দক্ষিণ দিকে একটি মাটির প্রদীপ, তাতে সর্ষের তেল দিয়ে আর সেটি সন্ধ্যাবেলায় অবশ্যই জ্বালাবেন। আর মহালয়ার দিনটিতে যারা আমাদের পিতৃপুরুষ আছে আর তারা কিন্তু এই পৃথিবীতে আসেন, আর তারা আসেন তাদের আত্মীয় স্বজনের কাছে, তাদেরকে দেখতে আসেন, তাদেরকে আশীর্বাদ করতে আসেন। তাই বন্ধুরা, এই মহালয়ার দিনটি অত্যন্ত সাবধানতা অতিবাহিত করা উচিত। এরপর মহালয়ার দিন আপনি যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করবেন, তখন সেই লবঙ্গ, তেজপাতা ও কর্পূর সেই সামগ্রীগুলোকে নিয়ে আপনার ঘরে যে ধুনুচি আছে সেই ধুনুচির মধ্যে ভালোভাবে জ্বালিয়ে দেবেন। আর এমনভাবে জ্বালাবেন তার থেকে যেন ধোঁয়া সৃষ্টি হয় এবং জ্বলানোর সময় আপনার ঘরে দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন। তারপর ভালোভাবে যখন ওই ধোঁয়াটি তৈরি হবে, তারপর সেটি ঠাকুর ঘরে দেখিয়ে নিয়ে তারপর আপনার বাড়ির প্রত্যেকটি রুমে সেটিকে দেখিয়ে নেবেন। সেই ধোঁয়াটি যেন আপনার ঘরে সর্বত্র জায়গায় ছড়িয়ে যায়, এইভাবে আপনি কিছুক্ষণ রেখে দেবেন। আর কিছুক্ষণ থাকার পর তারপর আপনার সমস্ত দরজা জানলা খুলে দেবেন। কিন্তু বন্ধুরা, প্রথমেই খুলবেন আপনার ঘরের মুখ্য দরজা, তারপর আপনার ঘরের বাকি জানলা দরজাগুলো সব খুলবেন। বন্ধুরা, এটি যদি আপনি মহালয়ার দিন সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার ঘরে কোনো বাস্তুদোষ থেকে থাকে, যার ফলে আপনার পরিবারে উন্নতি বা সৌভাগ্যের পথে বাধা সৃষ্টি হচ্ছে এবং পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা যাচ্ছে না, তাহলে কিন্তু তাহলে ঘরের সমস্ত বাস্তুদোষ ঠিক হয়ে যাবে এবং প্রচুর অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হবে। বন্ধুরা, যে বাড়িতে বাস্তুদোষ থাকে না, সেই বাড়িতে পরিবারের সদস্যদের হঠাৎ করে কোনো আপদ বিপদ আসে না এবং কি দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা থাকে, আর সেই পরিবারে কখনো ঝগড়া অশান্তি কলহ হয় না। মনোমালিন্য বা রাগারাগি প্রত্যেক বাড়িতেই থাকে। তবে কোনো কোনো সময় এমন হয় বা কোনো কারণ ছাড়াই পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি বিরক্তিভাব, অর্থাৎ বাইরে খুব ভালো ফুরফুরে মেজাজে থাকেন, ঘরে ঢোকার পথেতেই বিরক্তি আসে। তাছাড়াও দেখবেন বন্ধুরা, নিত্যদিন কোনো না কোনো কারণে ঝগড়া অশান্তি লেগেই থাকে, এমনকি বাড়িতে থাকা অসহ্যকর হয়ে ওঠে। তাহলে তখন আপনি বুঝবেন নিশ্চয়ই আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ রয়েছে আর প্রচুর পরিমাণে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে, এই কারণে এরকম পরিবেশের সৃষ্টি হচ্ছে। অনেক সময় বাইরের কুনজরের ফলেও এরকম পরিবেশের সৃষ্টি হয়। বন্ধুরা, নবরাত্রির সময়টিতে আর মা দুর্গা আসেন মর্তধামে, তিনি আসেন আমাদের মঙ্গলের জন্য, আমাদের আশীর্বাদ করার জন্য। তাই বন্ধুরা, এই সময়টিতে খুব ভালোভাবে কাজে লাগান, যাতে মা দুর্গার আশীর্বাদ আপনাদের সবার সাথে থাকে এবং সহায় থাকে। আর এই নদিন আপনি যতই কাজ করুন না কেন, আর মনে মনে সর্বদাই আপনি মা দুর্গাকে স্মরণ করবেন। বন্ধুরা, এবার আপনাদের ঘরে জানিয়ে দিই, আপনারা যখন এই উপায়টি করবেন আপনাদের ঘরে কি বিধিনিষেধ আছে সেগুলি মেনে চলতে হবে। বন্ধুরা, যে কোনো উপায় বা টোটকা করার জন্য শুদ্ধতা সব থেকে জরুরি। তাই বন্ধুরা, শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে এই উপায় বা ক্রিয়াটি আপনি করবেন। আর বন্ধুরা, এই মহালয়ার এই দিনটিতে কিন্তু কোনোভাবে আমিষ জাতীয় খাবেন না এবং আপনার গৃহে কখনোই আনবেন না। বন্ধুরা, এক তো এই দিন পিতৃপুরুষদের সন্তুষ্ট করে তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার দিন, আর এক এই দিন হচ্ছে দেবী দুর্গার চক্ষু দানের দিন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা এই দিনটির মাহাত্ম্য ও গুরুত্ব কতখানি। বন্ধুরা, পিতৃপুরুষদের আশীর্বাদ থেকেও যদি আমরা যদি বঞ্চিত হই, তাহলে কিন্তু কোনো কাজে উন্নতি করা যায় না, সেক্ষেত্রেও সৌভাগ্য অর্থ আসার পথও বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা, দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার সাথে সাথে আর পিতৃপুরুষদের হাতও যেন আমাদের মাথার ওপর থাকে, আর সেই বিষয়টি খেয়াল রাখা আমাদের একান্তই অত্যন্ত জরুরি। তাই বন্ধুরা, এমন কোনো কাজ এই দিন আপনারা করবেন না আর পিতৃপুরুষরা আমাদের ওপর রাগান্বিত হয়ে যায়। বন্ধুরা, এই দিন সকালবেলায় স্নান সেরে জলের সাথে কাঁচা দুধ এবং কালো তিল সহযোগে পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, এই দিন বাড়িতে কেউ এলে তাকে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার ঘরেতে যদি কোনো অসহায় দরিদ্রতা ব্রাহ্মণ আসে, তাকে আপনি কিছু না কিছু দান করবেন। আর এই দিন কোনো পশু পাখিকে আঘাতও করবেন না, তাদের ঘরেও কিছু না কিছু খেতে দেবেন, কোনো কুকুরকে খেতে দেবেন বা গোমাতাকে খেতে দেবেন বা পশু পাখিকে খেতে দেবেন। দেখবেন আপনার পিতৃপুরুষদের আশীর্বাদ সদা সর্বদাই আপনাদের ওপরে থাকবে এবং তার সাথে সাথে মা দুর্গারও আশীর্বাদ আপনাদের ওপরে থাকবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকার অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।